না হয়ে আজ যদি বড় একটা ইউটিউবার হইতে পারতাম, আরে ভাই তাহলে কত না সাপোর্ট করতো সবাই। কিন্তু ভাই একটা কথা মাথায় খেয়াল রেখো, ছোট বড় ইউটিউবাররা কিন্তু এমনিতে এমনিতে কিন্তু বড় একটা ইউটিউবার হয় নাই, তারা কিন্তু আমগো মতো একদিন ছোট ইউটিউবার আসলো। ভাই প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দাও না ভাই, গেম পেলে কিন্তু বড় একটা ইউটিউবার হয় নাই, তারা কিন্তু আমগো মতো একদিন ছোট ইউটিউবার আসলো। ভাই প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দাও না ভাই, গেম পেলে।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল। গাইস তোমরা কি করতেছো? অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে, এখন চ্যানেলে ভিউজই নাই। প্লিজ গাইস একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দেখাও আমাকে, কারণ অনেক আশা ছিল যে আমার একটা প্লে বাটন হবে, একশো কে সাবস্ক্রাইবার হবে, অনেক আশা নিয়ে আসছিলাম। প্লিজ গাইস কমপ্লিট করে দাও আর কন্টিনিউ করো। ড্রেস আপটা কি ভালো লাগলে কমেন্টে জানাইও। স্বপ্ন ছিল।
ভাইরাল হয়ে যাব দেখে আমার ফ্রেন্ডরাই আমার ভিডিওতে লাইক করে না, আর তোমরা তো দূরের কথা।
একটা লাইক আর একটা ফলো তো দিয়া দেন না ভাই, দিয়া।
দুঃখে ভরা জীবন আমার, ব্যথা ভরা মন, এই সাধের ভুবনে আমার কেহ নাই আপন। সুখ বুঝি না এই কপালে, সার হইল কান্দন বন্ধুরে।